করা যায়
করা যাবে।
একদম একদম পিগারিতে আর্ন করা যায় এবং পিগারি করে যদি একটা মানুষ সঠিকভাবে করে আর অন্য কিছু ভাবতে হয় না, বিকল্প কিছু
সাকসেস হওয়ার।
না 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 না, বিকল্প কোনো, আমি বলি যে মানুষ এতে আসুক, তাহলে বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে।
ভাবতে হয় না। হ্যাঁ ঠিক,
মানে অনেকে নোংরা ভাবে, নোংরা কাজ, এই কাজ, কিন্তু এটা ভাবলে আর কোনো কিছু করা সম্ভব নয়।
করা সে মোরা বা লুজ মোশন
না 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 না, আমার এই, আমি তো ওটা আগেই বললাম যে খাবারের পরে আমার এই একটা জিনিস এত ভালো পেয়েছি। এর আগে এই একটা সমস্যা আমার খুব ভুগতাম যে পাতলা পায়খানা হলে বাচ্চার মানে খুব, সেই জিনিসটা আমার একদম আমি
এই দেখ, এই ঘরে ছিল 15টা বাচ্চা, তিনটা আছে, বাচ্চার গেট আপ দেখো
চলে গেছে।
হয়ে গেছি, আমি ওটা দিয়ে খুব।
সুন্দর। নমস্কার, উত্তরণ কৃষিতে সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি হাবিবপুর। হাবিবপুর হচ্ছে সমীরদার farm. সমীরদা এবং তার দাদা দুজন মিলেই লকডাউনে একটা কঠিন পরিস্থিতিতে মাত্র 4-5 পিস অ্যানিমেল নিয়ে শুরু করছিল, মানে করেছিলেন ফার্মটা। আজ তার অ্যানিমেলের সংখ্যা 22টা মা, অল্প কিছু বিডার আছে, 2-3খানা বিডার আছে, সঙ্গে কিছু গিল্ট এবং বাচ্চা। মূলত ব্রিডিং farm কিভাবে প্রোগ্রেস করছে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখুন কিভাবে পিগারি farm ডেভেলপ করা যায়, ছোট্ট farm থেকেও বড় কনসেপ্ট নেওয়া যায়। আজ তারা নতুন বড় farm করছেন, তো সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। বহু তথ্য আছে। ছোট farm যারা শুরু করতে চাইছেন কি করে প্রোগ্রেস করবেন, কি করে নিজেকে ডেভেলপ করবেন, সমস্ত কিছু তথ্য কিন্তু ভরপুর ইনফরমেশনের সাথে থাকবে। স্কিপ করবেন না, আর ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করুন। তো চলুন দাদার সাথে পরিচয় করে দিই আর ফার্মের মধ্যে যাওয়া যাক, কিভাবে farm করছে সেটা দেখি।
ছাড়ছে না, এই হচ্ছে মেইন ব্যাপার।
এগুলো মা,
এই দুটো মা, এটা
বোর আছে,
ও এটা বল।
বোর আছে,
এক করলে তোমাদের মতো ডাক দেবো, বেরিয়ে যাবে আবার।
এ খুব ঠান্ডা।
এখানে এই জায়গাটা একটু মাঝে মাঝে ছেড়ে ছেড়ে রাখবে।
হ্যাঁ বেরোয়, ব্রিডিং এর সময় বাইরে বের করে দেই।
এই মাঝে মাঝে ব্রিডিং এর সময় সেকেন্ড আবার এমনি।
দুটো কি ক্রস হয়ে গেছে দুটো?
হ্যাঁ দুটো ক্রস হয়ে গেছে।
আচ্ছা,
ও 14টা বাচ্চা দিয়েছিল।
14টা বাচ্চা,
ও 11,
হ্যাঁ এ 11টা দিয়েছে, এ 10টা দিয়েছিল, 10টা।
11টা। এই কালো মালটা 10টা।
এর 9টা।
আর এও তো এ সুন্দর দুধ দিচ্ছে, দেখেন দুধের থান দেখেন কি সুন্দর।
এ মানে ল্যাকটেটিন আমি বললাম তো, এত মানে দুধেরই, আমার বাচ্চা দুধের জন্য কষ্ট করে না।
এই যে 25 দিন বয়স বাচ্চা, 22-25 দিন হবে, 22-25 দিন এরকম হবে,
এর বয়স কিন্তু বেশি দিন হয়নি, মাত্র কদিন হয়েছে দাদা?
25 দিনে 6 কিলো টিলো হয়ে গেছে দেখো দাদা,
25 দিন হয়েছে,
এরকম 22-25 দিন, 22 25।
22 দিন 25 দিন।
ওই তো
ওইরকমই 20 থেকে 22 দিন।
আচ্ছা,
ওই দেখো 10 দিনে বাচ্চা কত সুন্দর
বাচ্চা দিক দিয়ে আমি এই ফিটের পরে আমি বাচ্চা দিক দিয়ে খুব মানে রেজাল্ট
9-10 দিন হবে।
হ্যাপি আছেন না?
হ্যাপি, অরিজিনাল আমি হ্যাপি। বা ফিটের দিক দিয়ে আমার যাই বুঝাক আমি সেটা যদি হবে তাহলে আমি ওই ফিট করে আর ঢোকাতাম না, পরিষ্কার হিসাব। কারণ ফিটের দিক দিয়ে আমার মানে আছে।
যখন প্রেগনেন্সি ছিল তখন থেকে দুধ খাওয়াতেন তো, মানে এই খাবারটা খাওয়াতেন তো?
হুম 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 কন্টিনিউ খাবার বন্ধ করিনি আমি, অল টাইম চলছে, শুধু
হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই।
আচ্ছা আচ্ছা, যেটা 12-13টা বাচ্চা দিয়েছে সেও দুধ ঠিকঠাক পেয়েছে?
একবার। হ্যাঁ ঠিক, সবাই দুধের দিক দিয়ে সবাই ঠিকঠাক পেয়েছে।
একদম
ঠিকঠাক পেয়েছে না?
হ্যাঁ ওর মানে ওরও খুবই ভালো, কিন্তু ওর একটু মানে ভারী হয়ে যায় যখন বয়স মাত্র এই 1.5 মাস, তো খুব ইয়ে।
ও প্রেগনেন্ট তো এখন?
হ্যাঁ ও প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট 2 মাস
এই জায়গার জন্য এই জন্য বোর রেখে দিয়েছি, কি করবো জায়গা নেই যে এবার এই জায়গাটাই আমি।
ঠিক আছে, ঠিক ঠিক। এই বাচ্চাগুলো দেখুন, এ তো 20 দিন 22 দিনের বাচ্চা বলছে। দেখুন চেহারা দেখুন, মানে কোনো অংশে কমতি নেই, একদম হেলদি, কোনো অংশ, গায়ের কালার খুব সুন্দর। এমনি লুজ মোশন টোশন হচ্ছে না তো?
না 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 না, এখন পর্যন্ত এদের কোনো রকম কোনো কিছু
একদমই হয় না, একদমই হয় না।
লুজ মোশন কিছু হয়নি
না, জন্মের পর থেকে পর্যন্ত কোনো কিছু নেই।
এই যে এরা দুজন
আর একটা জিনিস আমার ফার্মে আর একটা জিনিস যেটা ছিল, ফিট খাওয়ানোর আগে বাচ্চার পাতলা পায়খানাটা হতো, কিন্তু এই ফিটটা খাওয়ানোর পর আজ পর্যন্ত পাতলা পায়খানা আমার farm থেকে উধাও।
বলেন। মানে এর আগে যখন করতেন পাতলা
এই একটা সব থেকে ভালো জিনিস পেয়েছি আমি, এই ফিটে খাওয়ানো, মা যখন ফিট খায় এই বাচ্চার পাতলা পায়খানা একদম নেই। এর আগে বাচ্চা মারা গেছে পাতলা পায়খানায় যখন, হ্যাঁ মারা গেছে, বাঁচাতে পারিনি, বিডিও অফিসে নিয়ে গিয়েও বাঁচাতে পারিনি।
পাতলা, আচ্ছা,
কিন্তু এখন এই বাচ্চা আজ পর্যন্ত আমার কোনোদিন ফিটের পরে মানে আমার আর কোনো এই প্রবলেমটা একদম উধাও, হ্যাপি একদম।
উধাও হয়ে গেছে।
এই এদিক দিয়েও আমি খুব মানে খুব ভালো একটাই পেয়েছি, রেজাল্ট পেয়েছি।
ঠিক ঠিক। দাদার এখানেও আছে একটা মা, দুটো ফিমেল তো।
এখানে দুটো আছে। এই দুটোই।
এটা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম নাকি? এরা
হ্যাঁ দুবার।
দুবার দিয়েছে,
দুবার দিয়েছে,
হ্যাঁ
দুবার দিয়েছে।
দুবার দিয়েছে। দারুণ।
এরা
ও একবার দিয়ে দিয়েছে নাকি? না দুবার দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরাও দুবার করে,
দুবার করে, এ দুজনেই দুবার করে দিয়েছে।
দুবার করে, তৃতীয়বার প্রেগনেন্ট।
দুজনেই দুবার।
হ্যাঁ
বাহ, এ বাচ্চা কেমন দিয়েছিল এবারে?
এরা 10টা করেই দেয়।
এ 10টা করে, 10টা
10টা করে।
এরা 10টা করে।
11টা হয়েছিল ওর, এর 10টা
এবং দেখো দাদা, ওই মানে আপনার বাচ্চা দেওয়ার পর থেকে উইনিং কি সেম আসে? মানে বাচ্চা,
বারে, একটা বারে আবার পেছনে
না না, উইনিংটা সঠিক টাইমে।
না না, আপনার উইনিং বলতে যে কটা বাচ্চা দিচ্ছে সে কটা বাচ্চা দুধ খেয়ে ওপর তোলা যায় তো?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চাও কাটেনি আমার।
মানে বাচ্চা কাটেনি তো আপনার? একটা বাচ্চাও কাটেনি?
বাচ্চা কাটে যদি বাইচান্স দেখা যাচ্ছে আমার মানে আমি হয়তো বাড়িতে নেই বা কিছু হয়তো ভুল ভ্রান্তিতে পিঠের নিচে পড়ে চাপা গেলে ওইটা কাটা পড়ে,
একটা চাপা দিত।
ও চাপা তো অ্যাক্সিডেন্ট বলা যায়,
আচ্ছা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয় এমনি।
মানে এমনি পায়খানা হয়ে মরা বা লুজ মোশন
না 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 না, আমার এই আমি তো ওটা আগেই বললাম যে খাবারের পরে আমার এই একটা জিনিস এত ভালো পেয়েছি। এর আগে এই একটা সমস্যা আমার খুব ভুগতাম যে পাতলা পায়খানা হলে বাচ্চার মানে খুব, সেই জিনিসটা আমার একদম আমি
এই দেখ, এই ঘরে ছিল 15টা বাচ্চা, 3টা আছে, বাচ্চার গেট আপ দেখ
চলে গেছে।
হয়ে গেছি, আমি ওটা দিয়ে খুব।
সুন্দর সুন্দর, মানে ছোট farm এত সুন্দরভাবে সাজানো।
না, এ 3টে রয়েছে।
আচ্ছা, এ বাচ্চাও তো খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ এই যে বিক্রি হয়ে গেছে, 3টাই রয়েছে।
ও,
এ প্রেগনেন্ট আছে 1.5 মাসে।
এই প্রেগনেন্ট আছে।
না না, এক
হ্যাঁ, মানে জায়গার অভাবে দাদা এক জায়গায় একটু ফিমেলগুলোকে রেখে ফেলেছে, বাট
1.5 মাস হয়ে গেছে প্রায়, 1-1.5 মাস।
আমার ফিমেল মানে আমার অ্যানিমেলগুলো এত ঠান্ডা, মানে এত ভালো, মানে সত্যি এরা এই দেখো, এই দেখো, এই মুখের মধ্যে হাত নিয়ে করবে, কোনো সময় আঘাত করে না।
এবং খুব অ্যাটাচ না। এই দেখো, এই দেখো, বাহ,
সত্যি খুব এরা মানে এই আছে প্রত্যেকটা অ্যানিমেল আমার এত ঠান্ডা। এ তো ঘরে ঢুকতেই পারিনি, ঘরে ঢুকলে পরে মোটামুটি আমার যেদিক হাঁটবো ও আমার গায়ে ঠেলবে, গায়ে এসে করবে, এরকম এত অ্যাগ্রেসিভ আমার মানে।
এরকম।
এই দেখো এই ঘরে আছে বাচ্চা আছে 15 পিস, দুটো বাচ্চা কেটে গেছে, 10 দিন বয়স এই বাচ্চা।
ও দুটো মায়ের 15 পিস বাচ্চা নাকি?
হ্যাঁ, এবার
হ্যাঁ, এই যে দুই পিস কেটে গেছে,
ও 2 পিস করে 16টা বাচ্চা হয়েছিল।
কামড়ে মেরে ফেলেছে একটা, একটা কুকুরে কামড়ে দিয়েছে।
ও বাচ্চা তো দারুণ হয়েছে, ওই মায়ের মতো সব চেহারা হয়েছে না, ছাপ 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 টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপ আছে, সাদা আছে।
হ্যাঁ, এটা কতদিনের বাচ্চা দাদা?
এ 10 দিন মনে হয় হবে এরকমই।
10 দিন হয়েছে, মানে 10 দিন 10 মতন হয়েছে, 10 দিন।
ও দিন দশে এরকম হয়ে গেছে।
বাচ্চা আমি বললাম না আগের থেকে আমার বাচ্চা ডেভেলপ আসছে আমার,
ও বাপ রে বাপ। হ্যাঁ
বাচ্চার কোয়ালিটি ভালো হয়,
মানে ফিটের আগের থেকে আমার বাচ্চা এখন ডেভেলপ এসছে। বাচ্চার থেকে আমার আগে এরকম এত সুন্দর বাচ্চা আমি হয়নি আমার ঘরে, তখন বাচ্চা বেচতে আমার খুব কষ্ট হয়েছিল।
কোয়ালিটি ভালো হয় বাচ্চা।
এখন বাচ্চা বিক্রি করতে আমার অসুবিধা হয়।
আচ্ছা, হ্যাঁ। ফিডটা কতদিন খাওয়াচ্ছেন দাদা? আমাদের ফিডটা কতদিন চলছে?
ফিট 8 মাসের মতো এরকমই হবে, 8-9 মাস হবে।
8 মাস বেশ, 10 মাস, 8 থেকে 10 মাস এরকম চলছে।
মানে এর আগে কি খাওয়াতেন?
এর আগে ওয়েস্ট খাবার মানে মুরগির ছাল টাল দিয়ে যাই হোক ওরকম ম্যানেজ করে খাওয়ানো হতো।
হ্যাঁ,
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা ব্রিডিং farm দাদার, মানে মূলত ব্রিডিং farm এবং স্টার ফিড চলছে।
ওই সাইডেও আছে।
দেখুন ওই মা সবগুলোকে দুধ দিচ্ছে, দেখো
এও দেয় ও দেয়।
এও দেয় ও দেয়।
এর বাচ্চা, হ্যাঁ, এর বাচ্চা ও খাবে, ওর বাচ্চা খাবে, কোনো ব্যাপার নেই,
এ যখন শোবে এর কাছে সব চলে আসে।
বাহ, মানে বাচ্চার একটা অ্যাটাচমেন্ট আছে কোনো।
সবার তো সবাই খাচ্ছে। ও দাঁড়িয়ে আছে তো, এর বাচ্চা ওর কাছে, দেখো সবাই খাচ্ছে, সাদা বাচ্চা কালো বাচ্চা সব এর, সবাই।
মানে ও এর বাচ্চাকে কামড়ায় না, এ ওর বাচ্চাকে কামড়ায়।
এদিকে ঢুকতে পারো দাদা, ঢুকলে
না না না,
ও সুন্দর একটা বাচ্চা,
এরা কিচ্ছু হবে আর বিশাল ঠান্ডা।
খুব ঠান্ডা, কোনো ই নেই।
সুন্দর। আমাদের গায়ে তো শুয়োরের গন্ধ আছে, কিছু বলবেন না। ও সুন্দর বাচ্চা, সুন্দর।
আর ওই কনায় কালার ছোট ই আছে দাদা, দেখো ও কোনায় 7 দিন বাচ্চা আছে, ওটা মনে হয় মার কাছ থেকে 2 মাস হচ্ছে উইনিং করেছি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা। 2 মাসে উইনিং করা ওগুলো, এগুলো তো 35-40 কিলোর কাছাকাছি চলে গেছে দাদা।
2 মাসে উইনিং করায় বাচ্চা কাটা। হ্যাঁ, তা চলে এসছে। ওটা গ্রোয়ার ধরেছি কালকের থেকে দাদা,
40 হয়ে
কালকে থেকে গ্রোয়ার খাচ্ছে।
গতদিন থেকে গ্রোয়ার চালু করেছি, গতদিন থেকে গ্রোয়ার চালু করেছি। ঠিক আছে না টাইমটা দাদা?
আচ্ছা দারুণ দারুণ দারুণ। কিন্তু এইগুলো আপনার ব্রিডিং এর জন্য দাদা ভালো হবে কিন্তু।
আমি ব্রিডিং এর জন্য রেখেছি দাদা, ব্রিডিং এর
হ্যাঁ
আমি সেটাই নিয়ে সেট আপ করবো ওখানে, ওই জন্য।
জন্য রেখেছি, সেটা ওখানের জন্য রেখেছি বাচ্চা কটা।
মানে আপনি এই সেটটাকে চেঞ্জ করবেন তাই তো?
হ্যাঁ, বাড়ির ভিতরে তো
হ্যাঁ, এখানে রাখবো না, টোটালটাই মাঠে চলে যাবে।
একদম টোটালটাই মাঠে।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন দাদা, শুরুটা কতটা হয়েছিল, মানে কটা নিয়ে শুরু করেছিল?
5 পিস বাচ্চা নিয়ে শুরু হয়েছিল, 30 ওরকম সাইজের বাচ্চা 5 পিস বাচ্চা নিয়ে শুরু হয়েছিল।
মানে ওইরকম সাইজে 5 পিস বাচ্চা নিয়ে শুরু করেছিল,
হ্যাঁ, 35, 30, 35 কেজি ওজন বাচ্চা 5 পিস দিয়ে শুরু হয়েছিল আমার।
শুরু হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতগুলো আছে অ্যানিমেল?
তো সেখান থেকে এখন আছে ছোট বাচ্চা বা বাদে মানে বড় অ্যানিমেল আছে 27 পিসের মতো আছে বড় অ্যানিমেল।
ছোট বড় নিয়ে 55 পিস।
বড় অ্যানিমেল 27 পিস।
হ্যাঁ, আর বাচ্চা আছে ঘরে 15 পিস আছে, ও ঘরে 8 পিস, এ ঘরে আছে 3 পিস।
এভারেজ বাচ্চা কতগুলো পেয়েছেন? মানে এভারেজ বাচ্চা মায়ের কাছে কেমন আছে?
অ্যাভারেজ করতে গেলে 10 পিস গড় অ্যাভারেজ 10 পিস করে বাচ্চা আসছে।
10 পিস বাচ্চা আছে, 10 পিস আছে।
হ্যাঁ, 10 পিস আমার চলে আসছে গড় অ্যাভারেজ।
মানে মোটামুটিভাবে ব্রিডিং farm করে আপনি সাকসেস তো
হ্যাঁ, সাকসেস মানে এখনো সাকসেস বলতে মোটামুটি সেট আপটা দিয়ে এখন পর্যন্ত সেট আপ করতে পারিনি, সেটিংটা।
সেট আপ করতে পারেন।
হ্যাঁ, সেট আপটা মাঠে কারণ একটু
এইটা যেটা করেছিলেন ওই 4টে অ্যানিমেল নিয়ে এসেছিলেন সেই অবস্থায় করেছিলেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর পরের প্ল্যান কি করছেন?
প্ল্যান তো এখন মাঠে একটু বড় সড়ো করে করে মানে এটা তো লোকাল ব্রিড আছে, আমি এই ব্রিডটা চেঞ্জ করে আমি পিওর ব্রিডে, হ্যাঁ পিওর ব্রিডে আমি চাচ্ছি যে একটু আরেকটু মানে ভালো প্রজাতির মালটা একটু করার ইচ্ছা আছে।
কিছু ব্রিড চেঞ্জ করতে চাইছেন? আচ্ছা, কিন্তু আপনার প্রজাতি কিন্তু খারাপ নয়। আপনার যে ব্রিডটা আছে দেখুন বাচ্চার কোয়ালিটি বন্ধুরা,
এটা কিন্তু আমার ঘরেরই বাচ্চা,
ঘরেরই বাচ্চা দেখেন, মাত্র দাদা বলছে 6 দিন না 10 দিন, 10 দিন বয়স।
10 দিনের মতো হবে, 10 দিনই বেশি হবে।
হ্যাঁ, 10 দিনের বাচ্চার কোয়ালিটি এবং ফ্লোর দেখুন বাচ্চার, মানে যে পায়খানা করে অনেক জায়গায় সাদা সাদা পটি পড়ে থাকে, অনেক ফার্মে দেখা যায়, কিন্তু লুজ মোশন কারণ নেই,
একদমই নেই, একদমই নেই,
একজনের হয় না।
একজনেরও লুজ মোশন নেই।
একদমই নেই।
হ্যাঁ, মানে
আমি ওটা
ওই যে ওইগুলো আমার ঘরের বাচ্চা রাখিছি, ওখানেও মা আছে 4।
যেদিন থেকে চালু করছি আমার সেই দিন থেকে পায়খানা
মানে ফিড চালু করার পরে পায়খানা কমেছে তো।
একদম কন্টিনিউ লেগে থাকতো, এ ঘর ও ঘর এ ঘর ও ঘরে, মানে এটা আমি বন্ধ করতে পারতাম না, কোনোভাবে বন্ধ হতো না আমার।
এর আগে লেগেই থাকতো কম বেশি,
কিন্তু এটার মানে আমি জানি না এটা
ভিডিওতে নিয়েও বাঁচাতে পারিনি এর আগে।
খুব মানে আমি এদিক দিয়ে খুবই আছি, অসুবিধা নেই। এবার
মানে যে ফিডটা ধরুন স্টার ফিড খাওয়াচ্ছেন আপনি, ব্রিডিংয়ের দিক থেকে তো আপনার কোনো
না না, ব্রিডিংয়ের দিক থেকে আমার সব প্রত্যেকটাই আমি খুব রেজাল্ট ভালো পাচ্ছি।
এমনি যেটা মাংসের মাল দু চারটে করেন তাতে গ্রোথ ঠিকঠাক আছে?
মাংসের মালটা মোটামুটি গ্রোথ ঠিকঠাক বলতে কি মাংসের মাল আমি সেইভাবে একটা করছি না, দু এক পিস ওই এর সাথে যা হচ্ছে এই ওটা তা ওটা মানে যেটুকু হওয়া দরকার চলে আসছে,
হচ্ছে ভালোই।
ঠিক ঠিক ঠিক।
অসুবিধা হচ্ছে না, ওটাও ভালো চলে আসছে।
এবং সব থেকে বড় জিনিস মানে দাদার বাচ্চার যে কোয়ালিটি, মানে হিউজ একটা হিউজ কোয়ালিটি, হ্যাঁ বাচ্চার কোয়ালিটি এই দেখেন, এই যে দারুণ farm, মানে বাচ্চার কোয়ালিটি আমি এত ভালো বাচ্চার কোয়ালিটি খুব কম দেখেছি, দারুণ দারুণ।
মাল বাইরে নিয়ে মারি, মাল কোনো কিছু মারা হয় না।
এবং একটা ছোট ছোট ঘরে দুটো করে মা রেখেছে দাদা, জায়গারও হবে, তারপরেও কিন্তু দেখুন ফ্লোর দেখলে বুঝতে পারবেন যে বাচ্চার কোনো রকমভাবে লুজ মোশন বা কোনো কিছু নেই দেখুন, এবং পুরোটা হেলদি বাচ্চা, দারুণ কোয়ালিটির বাচ্চা।
মানে ওরটা এ খাচ্ছে, ওরটা খাচ্ছে, মানে এই হ্যাঁ সবার বাচ্চা সবার
মানে সবার বাচ্চা সবাই দুধ দিচ্ছে, এক ঘরে দুটো মা থাকলে দুটো মায়ের বাচ্চা তিন, এর দুধ ও
দুটো তিনটে থাকলেও
যে যারটা কোনো ব্যাপার না, কেউ কারো মারবে না, কেউ
খাচ্ছে, ওর দুধ ও খাচ্ছে,
এই যে তিনজনে, এরা তিনজনের বাচ্চা তিনজনেই খাচ্ছে,
কারো করবে না।
তিনজনে দুধ খাচ্ছে। মানে এটা অদ্ভুত একটা জিনিস অ্যানিমেলদের মধ্যে আছে।
তিনজনেই খাচ্ছে। এদের মধ্যে দেখি না কুকুর বিড়াল গরু যেমন করে, এরা আসলেই ভালো,
ছোট farm, ঠিক
এদের মধ্যে
যা এতটা
ঠিক,
আসলে আমি
ই করে।
মানে কেউ হার্মফুল না। আজও পর্যন্ত কোনো অ্যানিমেল আপনাদের কোনো ক্ষতি করেনি তো?
না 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 না,
ঠিক। এই ধারে দাদার একটা মানে ফ্যাটেনিং এর এ আছে, ঠিক আছে, সে ফিডের ব্যাগ দেখুন, এই
হ্যাঁ ছোট একটা, এটাই প্রথমবার।
মানে কিছু মাংসের এ রেখেছেন তাই তো?
না না না, এরা প্রেগনেন্ট চারটে, এরা ব্রিডিং, এরা এই প্রথমবার এবার বাচ্চা দেবে, এর আগে দেয়নি।
ও আচ্ছা, প্রেগনেন্ট আছে নাকি? ও এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে। এগুলো কি ঘরের?
ঘরের ঘরের বাচ্চা।
ও হো হো, হ্যাঁ বাহ।
ওঠো ওঠো ওঠো।
কিন্তু দাদা আর একটা জিনিস, মানে এই যে গন্ধ, লোক যে বলে পিগারির farm আপনি অন্য জায়গায় করছেন সেটা গন্ধ বলে, এই পাশে রান্নাঘর, পাশে আমরা বসেও ছিলাম, আমাদের তো গন্ধ লাগেনি কিছু?
না, আমাদের এখানে সেরকম কখনো হয় না, বা যারাই আসে তারা বলে যে আমার ঘরে বসে খাবার খাওয়া যায়, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমাদের ঘর বাড়ি।
লাগে কি গন্ধ? হ্যাঁ,
এই যে দেখা যায়, এখন তো স্নান করাইনি, এখন স্নান করাবো ঘরটা পরিষ্কার করে। এই হচ্ছে ব্যাপার। এরা হ্যাঁ ও
মানে এদের
এই বাচ্চাগুলো সবই তো আপনার যেগুলো এই যে যেগুলো আছে প্রেগনেন্ট হয়ে যেগুলো সব তো ঘরেরই,
হ্যাঁ ঘরে, আমাদের ঘরের বাচ্চা এইগুলো।
ঘরের অ্যানিমেল। অন অ্যান এভারেজ 10টা করে বাচ্চা এই থেকে পাচ্ছে। এটা দু টাইম ফিড দিচ্ছেন না এক টাইম ফিড দেন আপনি এদের এইগুলোকে?
একটাই ফিট,
এক টাইম, এক টাইমে আপনি রান্না খাবার টাবার এইসব দিয়ে দিচ্ছেন নাকি?
এক টাইম ওটা হয় ওয়েস্ট খাবার, আর একটা এই ফিট খাবার চলে।
ফিড খাবার চলে এক টাইম।
এই যে এরা খেলো এখন
এই 10 মাস তো আপনার এইভাবেই চলছে, যে যখন
না
হ্যাঁ
থেকে ফিড
কন্টিনিউ কন্টিনিউ
হ্যাঁ কন্টিনিউ, একদিনও বন্ধ নেই,
একদিনে বন্ধ নেই।
কন্টিনিউ এভাবে
একদম কন্টিনিউ, এক বেলা বন্ধ করি না, মানে যেন আজকে নেই বন্ধ, একদিন আগেই ফিট এনে হাজির করি।
হ্যাঁ হাজির করেন মানে।
ফিটের একটু ভিডিওটা নিয়ে আনি, যে ফিট যেটা রয়েছে ফিটের ভিডিওটা নিয়ে
হ্যাঁ, এই যে হচ্ছে দাদার ফিট রাখা আছে এখানে, আর ওই যে রাখা আছে দেখেন, এই যে রাখা আছে ফিট।
ওই বস্তা ওতে
তো দাদারা বহু কষ্ট করে ফিড নিয়ে এসেও farm করছেন প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে দিয়ে, ঠিক আছে। তাই আমি আবার আসবো, মানে দাদা এই দুই দাদা আছে আমার, দাদার নাম হচ্ছে সমীর মণ্ডল আর সঞ্জয় মণ্ডল।
আমার সমীর মণ্ডল, সঞ্জয়
কে বড়? কে দাদা বড়।
দাদা আমার এটা।
তো এই দুই দাদার সাথে আমরা আবার আপডেট দেবো, কারণ এনাদের বহুত বড় একটা ড্রিম আছে, আর সেই অনুযায়ী প্রজেক্ট এগোচ্ছে, ফার্মটাও শিফট হবে। কারণ অ্যানিমেল আপনারা দেখুন, মানে যে জায়গা না অ্যানিমেল অনেক বেশি, আর সেই জায়গায় এনারা সাকসেস, একটা পাইলট প্রজেক্ট ছিল, সেই পাইলট প্রজেক্টটাকে আগামী দিনে আর কি দাদা বড় farm হবে তো আবার?
হ্যাঁ অবশ্যই আপনার সহযোগিতা পেলে
আপনাদের সহযোগিতা পেলে মানে সবাই
মানে
বড় করার
যদি
পিগারি তো বর্তমান যেটা করছেন কনফিডেন্স এসে গেছে তো?
কনফিডেন্স 100%
একদম মনে প্রাণে চাই, আমরা বিশ্বাস করি যে এটা থেকে কিছু আর্ন করা যায়,
করা যাবে।
একদম একদম পিগারিতে আর্ন করা যায় এবং পিগারি করে যদি একটা মানুষ সঠিকভাবে করে আর অন্য কিছু ভাবতে হয় না, বিকল্প কিছু
সাকসেস হওয়ার। হ্যাঁ,
না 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 না, বিকল্প কোনো, আমি বলি যে মানুষ এতে আসুক, তাহলে বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে।
ভাবতে হয় না। হ্যাঁ ঠিক,
মানে অনেকে নোংরা ভাবে, নোংরা কাজ এই কাজ, কিন্তু এটা ভাবলে আর কোনো কিছু করা সম্ভব নয়, কোনো কিছু করা সম্ভব।
করা সম্ভব না। আজকে আপনার ঘরে মা কটা আছে?
মা আছে 22 পিস মা আছে।
22 পিস।
হ্যাঁ, 22 পিস মা আছে।
22 পিস মা। এই 22 পিস মা দাদাদের যে প্রজেক্ট আছে সেটা যদি শিফট হয় এবং 22 পিস মা যদি বছরে দুবার করে বাচ্চা দেয়, 22-এর জায়গায় ওটা হয়তো 30ও হয়ে যেতে পারে সব।
হ্যাঁ হবে,
তো মানে এরকম প্ল্যান করছেন দাদারা
30-50 যখন যায়, যদি প্ল্যান আছে
আমার ইচ্ছা আছে 50-60 পিস মা করার, একদম একদম 50টা আমার প্ল্যানিং একদম রয়েছে যে
তো মা করার, মানে 50টা মায়ের প্ল্যানিং আছে। তো আমি এই দুই দাদার কাছে অনেক আশাবাদী, মানে সমীর দা আর দাদার নাম কি বললে, সঞ্জয় দা, দুজনের কাছে আশাবাদী এনাদের ড্রিম পূরণ হোক।
সঞ্জয়
আর আমরা 100% দাদাদের সহযোগিতায় থাকবো। 50টা মা আমরা কিন্তু দেখতে চাই।
অবশ্যই অবশ্যই এর পরের ভিডিওতে যখন আমি আপনাকে এ
এবং
দেখি তো এখন ভগবান
করব তখন আশা করি যে
আর সব থেকে আমি মানে মেন্টালি খুব হ্যাপি হয়েছি, একদম মন থেকে বলছি, এনাদের যে বাচ্চার কোয়ালিটি, মানে অনেক বড় ফার্মে ঘুরেছি কিন্তু ছোট্ট farm এত ভালো বাচ্চার কোয়ালিটি, এবং বাচ্চার মানে কোনো ফ্লোরে পটি নেই এবং বাচ্চার মর্টালিটি কম। এই ধরনের ফার্মার কিন্তু অনেক বড় জায়গায় যাবে। কেন ইউনিক ফার্মার বলতে পারবো, যে ফার্মারের যে বাচ্চা হচ্ছে ডিওবি থেকে উইনিং পর্যন্ত সেম বাচ্চা পাচ্ছে, মানে 10টা বাচ্চা হলে 10টাই উইনিং করছে, 12টা বাচ্চা হলে 12টাই উইনিং করছে, এইরকম ফার্মারকে স্যালুট করতে হবে।
হ্যাঁ আমি কন্টিনিউ এর পিছনে, আমি বাচ্চা হলে আমরা, আমার দাদা হোক আমি হোক, রাত্রে ঘুম হয়, আমরা ঘুমাই না, কন্টিনিউ এদের এত যত্ন রাখি, মানে যেটা মানে একটা বাচ্চা কেটে গেলে আমার সেটা লস।
আমার
এবার ওদের যতটুকু আমি দেবো ও আমাদের ততটুকু দেবে,
ঠিক ঠিক,
এখানেই আমাদের রুজি রুটি, সোজা কথা যেটা বলতে গেলে রুজি রুটি এটাই আমার, এজন্য এদের আমরা ভালোবেসেই যত্ন করি, সোজা কথা মন
কারণ ওদের যদি যত্ন করি তবে ও আমাদের দেখবে না।
বেশ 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 বেশ,
থেকে।
আর পশু ঘরে ঢুকলে ওরা যে আমাদের সাথে যে আচরণ করে সেটা মানে সেইতেই ওদের সাথে একেবারে জড়িয়ে গেছি ওতপ্রোত হবে। খুব ভালোবাসি, মানে সত্যি কথা পিগারিতে এখন মন প্রাণ থেকে পিগারির উপরে ভালোবাসা চলে এসেছে।
একদম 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 তো ভালোবাসা চলে এসছে। আর আপনাদের সাফল্য কামনা করি এবং আগামী দিনে দাদাদের প্রজেক্ট বড় হবে, 100% বড় হবে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একটু করবেন, আপনাদেরও সহযোগিতা চাই, আপনাদেরও সহযোগিতা চাই যাতে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এটা আমাদের একটু আশীর্বাদ করবেন যেন আমরাও যেন সেই জায়গায় পৌঁছতে পারি।
একদম একদম আমরা ফুল টাইম মার্কেট সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর দাদারা এগিয়ে যান, আর আপনাদের সাফল্য অনেক অনেক সাফল্য কামনা করি। ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকবেন
ঠিক
ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন,
আপনারাও।
ঠিক ঠিক, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।